দর্শক, ব্রেকিং নিউজ, এইমাত্র পাওয়া গরম খবর। হাই রে হাই সর্বনাশ, ডাক্তার ইউনুস এ কী করলো? দেশের সঙ্গে বেইমানি করে শেখ হাসিনার সঙ্গে হাতে হাত মিলালো। দর্শক, খবরে বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। দর্শক, কথায় আছে না, অতিভক্তি চোরের লক্ষণ, এবার সেটাই যেন হলো। এই সুদখোর আমেরিকা দালালের কাছ থেকে কখনো ভালো কিছু আশা করাটা চরম বোকামি ছাড়া অন্য কিছু নয়। অবশেষে এই ডাক্তার ইউনুসের আসল চরিত্র ফাঁস হলো। স্বৈরাচারী সরকার শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসা নতুন কাটছাঁটি করা কলাকৌশল শুরু করলো শেখ হাসিনার সঙ্গে হাতে হাত মিলিয়ে। দর্শক, আমরা বাঙালি কবে চালাক হব? এক শয়তান হাত থেকে আরেক শয়তান হাতে ক্ষমতা কিভাবে তুলে দিলেন, এটা এখন প্রশ্নবিদ্ধ। তবে এখন নয়, যখন আমরা বুঝবো ডাক্তার ইউনুসের ছেলে খেলা, ঠিক তখন অনুধাবন করতে পারবো ডাক্তার ইউনুস কতটা ভয়ানক। কিন্তু সময় গেলে বুঝে তার লাভ নেই। কোন বা কিসের ইশারায় সমন্বয়কারীরা এই ডাক্তার ইউনুসের হাতে ক্ষমতা তুলে দিয়েছে, এটার রহস্য এখন হয়তোবা অজানা। তবে দেখার বিষয় শেষটা কি হতে পারে ডাক্তার ইউনুসের হাতে, যেটা দেখার অপেক্ষায় থাকুন মূর্খ বাঙালিরা।